এক সময় অনেক দূরে ছিল এক জাদুময় বন। সেই বনের নাম ছিল সোনালি বন, কারণ সকালে সূর্যের আলো পড়লে বনটা সত্যিই সোনার মতো ঝলমল করত। সেই বনের পাশে ছিল একটি ছোট রাজ্য। রাজ্যে থাকত এক দয়ালু রাজকন্যা, তার নাম রাজকন্যা মীরা। মীরা খুব ভালো মনের ছিল। সে মানুষ, পশু পাখি সবাইকে ভালোবাসত। একদিন রাজকন্যা মীরা বনে হাঁটতে গিয়ে দেখতে পেল একটি ছোট হরিণ কাঁটায় আটকে কাঁদছে। মীরা সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে হরিণটার গা থেকে কাঁটা সরিয়ে হরিণটাকে বাঁচাল। হরিণটা খুশি হয়ে বলল, রাজকন্যা, তুমি খুব দয়ালু, একদিন এই দয়ার ফল তুমি পাবে। হরিণটি বনের গভীরে অদৃশ্য হয়ে যাওয়ার কয়েকদিন পর হঠাৎ রাজ্যে এক মহা বিপদ নেমে এলো। আকাশ কালো মেঘে ঢেকে গেল এবং সূর্যের আলো সোনার বনে পড়া বন্ধ হয়ে গেল। আলো না পেয়ে বনের সব গাছপালা শুকিয়ে যেতে লাগল আর রাজ্যের মানুষজন অসুস্থ হয়ে পড়ল। রাজার বদ্যি জানালেন, এই বিপদ থেকে বাঁচার একমাত্র উপায় হল হৃদয়মণি নামক এক জাদুকরী পাথর খুঁজে বের করা, যা সোনালি বনের একদম মাঝখানে একটি গুপ্ত গুহায় লুকানো আছে। কিন্তু সমস্যা হল, সেই গুহার পথ কেউ জানত না। মীরা ঠিক করল, সে নিজেই যাবে সেই পাথর খুঁজতে। যখন সে বনের ভেতর পথ হারিয়ে দিশেহারা হয়ে বসেছিল, ঠিক তখনই ঝোপের আড়াল থেকে সেই ছোট্ট হরিণটি বেরিয়ে এলো। হরিণটি মীরাকে পথ দেখিয়ে বনের গভীরতম অংশে নিয়ে গেল, যেখানে সাধারণ মানুষের পৌঁছনো অসম্ভব ছিল। গুহার ভেতরে পৌঁছে মীরা দেখল পাথরটি একটি উঁচু স্তম্ভের ওপর।
হরিণটি তাকে পিঠে বসিয়ে সেই উচ্চতায় পৌঁছে দিল। মীরা যখনই হৃদয়মণি পাথরটি হাতে নিল, পুরো বন আবার সোনার মতো ঝলমল করে উঠল। রাজ্যের অন্ধকার কেটে গেল এবং সব মানুষ সুস্থ হয়ে উঠল। সবাই বুঝতে পারল, মীরা সেদিন হরিণটির প্রতি যে দয়া দেখিয়েছিল, সেই দয়াই আজ পুরো রাজ্যকে বাঁচিয়ে দিল। সোনালি বনের পশুরা আর রাজ্যের মানুষরা মিলেমিশে সুখে দিন কাটাতে লাগল। এই গল্প থেকে শিশুরা শিখবে, দয়া এবং ভালোবাসা কখনো বৃথা যায় না। এটি সব সময় কোনো না কোনোভাবে ফিরে আসে।